তরুণের স্বপ্ন প্রকল্পে রাজ্যের সমস্ত উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের একাদশ শ্রেণীর যোগ্য ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে নগদ 10,000 টাকা ক্রেডিট করার ব্যাপারে এই বছর School Education department থেকে অত্যন্ত সতর্কতার মাধ্যমে কাজটি করার উদ্যোগ নেওয়া হয়েছে, যে কারণে বেশ কতগুলি স্টেপের মাধ্যমে সম্পূর্ণ প্রক্রিয়াটি চালনা করা হচ্ছে। তার মধ্যে শিক্ষা দপ্তর থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে স্টেপ এই বছর নেওয়া হয়েছে তা হলো একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীর bank account, Aadhaar, mobile number এই সমস্ত তথ্যগুলো সঠিকভাবে গণ্য হওয়ার পর বিদ্যালয় প্রধানের মাধ্যমে সেই তথ্যগুলিকে ছাত্রছাত্রীদের রেজিস্টার মোবাইলে লিঙ্কের মাধ্যমে পাঠানো হবে, যাতে করে তারা তাদের Aadhaar number, mobile number, bank account, IFSC code এই সমস্ত তথ্যগুলো তারা সেলফ ভেরিফিকেশন করতে পারে। তাই এই বছর এই প্রক্রিয়াটি অত্যন্ত সতর্কতা ও গুরুত্ব সহকারে করার জন্য School Education department একটি পোর্টাল লঞ্চ করেছে, যেটি হলো Self Declaration Portal. অর্থাৎ ছাত্রছাত্রীরা লগ ইন করে তাদের আধার ভেরিফিকেশন, OTP প্রদানের মাধ্যমে তারা তাদের তথ্যগুলো যেগুলো অ্যানেক্সচার ফর্মের মাধ্যমে বিদ্যালয় প্রদান করেছিল সেই তথ্যগুলো তারা নিজেরাই অথেন্টিকেশন করতে পারবে। সুতরাং আজকের ভিডিওতে আমি ছাত্রছাত্রীদেরকে দেখানোর চেষ্টা করব যাতে করে তারা এই সম্পূর্ণ প্রক্রিয়াটি নির্ভুলভাবে করতে পারে। তো ভিডিওটি হয়তো একটু বড় হবে, তোমরা যত্ন সহকারে পুরো ভিডিওটি দেখলে আশা করি ভিডিওটি তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবে। তো মোবাইল লিঙ্কের মাধ্যমে যে সেলফ ডিক্লারেশন পোর্টালে লিঙ্ক দেওয়া হবে, সরাসরি এই পোর্টালে এখানে উপস্থিত হতে পারবে। যদি কারো ছোট ফোন থাকে, লিঙ্ক যদি না খুলতে পারে, তাহলে সরাসরি এই সেলফ ডিক্লারেশন পোর্টালের মাধ্যমেও এন্ট্রি করা যাবে। তো এখানে উপরের ডান দিকে লগ ইন বাটন আছে, এই লগ ইন বাটনে গেলে এরকম একটি পেজ আসবে, জুম করে দেখানো হচ্ছে। তো প্রথমে এখানে স্টুডেন্ট কোড দেওয়া হবে, অর্থাৎ Banglar Shiksha Portal যে স্টুডেন্ট কোড আছে তোমরা এটা বিদ্যালয় থেকে সংগ্রহ করে নিতে পারবে, অথবা তোমরা নিজেদের স্টুডেন্ট আইডি কোড নিজেরাও বের করে নিতে পারবে। শিক্ষা দপ্তর এর একটি অপশন দিয়েছে, আমি পূর্বের একটি ভিডিওতে এই নিয়ে আলোচনা করেছিলাম, তোমরা নিজেদের আইডি নিজেরাই বের করে নিতে পারবে। সেই ভিডিওর লিঙ্ক আমি এই ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা এটা দেখেও নিতে পারবে, অথবা তোমরা বিদ্যালয়ে এই কোডটি সংগ্রহ করে নিতে পারবে। তাহলে এখানে তোমাদের Banglar Shiksha Portal যে স্টুডেন্ট কোড সেটা এখানে দেওয়া হলো, এবং ওই Banglar Shiksha Portal স্কুলে যে রেজিস্টার মোবাইল দেওয়া আছে সেই মোবাইলে সেন্ড OTP অর্থাৎ OTP পাঠানোর জন্য এখানে ক্লিক করা হলো। তাহলে তোমাদের রেজিস্টার মোবাইলে যে OTP আসবে সেটি ভেরিফাই করার জন্য এখানে OTP দেওয়ার পর ভেরিফাই করা হলো। এবার এই OTP যদি ম্যাচ করে তাহলে স্টুডেন্ট যে ডেটা যে সমস্তগুলো আসবে সেগুলো অথেন্টিকেশন করার জায়গা দেবে এবং গ্র্যান্ট করার জায়গা দেবে। আর যদি ইনকারেক্ট OTP হয় তাহলে এই পেজটি এক্সপায়ার হবে এবং সেক্ষেত্রে এরর মেসেজ আসবে। যাই হোক, OTP ভ্যালিডের মাধ্যমে আমরা এন্টার করছি আমাদের যে সমস্ত তথ্য সেগুলোকে অ্যাক্সেস করার জন্য।
তাহলে তোমরা যে সমস্ত তথ্যগুলো দিয়েছিলে অ্যানেক্সার এফ ফর্মের মাধ্যমে, সেই তথ্যগুলো এখানে তোমাকে শো করবে, যেখানে আমরা দেখতে পাচ্ছি স্টুডেন্টের নাম, class, roll number, academic year, স্কুলের নাম, বাবার নাম, মায়ের নাম, গার্জেন নাম এবং অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের নাম, IFSC code, এই সমস্ত তথ্যগুলো এখানে তোমাদের শো করবে। তোমাদেরকে বলা হচ্ছে ভেরি কেয়ারফুলি, অর্থাৎ যত্ন সহকারে এই সমস্ত তথ্যগুলো তোমাদেরকে দেখে নিতে হবে, কারণ এই স্টেপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্টেপ। এই ইনফরমেশনগুলো তোমাদের দেখার মাধ্যমে তোমরা এটা ডিক্লারেশন করছো, অর্থাৎ ঘোষণা করছো যে আমাদের এই সমস্ত তথ্য যেগুলো আমরা দিয়েছি সেগুলো সঠিক আছে। এবং ওই ডিক্লারেশনে তোমাকে আরও বলে নিতে হচ্ছে, এখানে ডিক্লারেশনটা ইংরেজি এবং বাংলা দুটোতেই আছে। এই ঘোষণাপত্রে তুমি বলছো যে আমি এমক, আমার নাম এমক, আমি 11 ক্লাসের ছাত্র, এই স্কুলের ছাত্র, আমি ডিক্লেয়ার করছি যে সমস্ত তথ্যগুলো দিয়েছি সেগুলো সঠিক। আমি কনফার্ম করছি যে আমি যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, IFSC code দিয়েছি এবং ব্রাঞ্চের নাম সেগুলো এখানে দেওয়া রয়েছে, এগুলো সত্য এবং এই অ্যাকাউন্টের মাধ্যমেই আমি তরুণের স্বপ্ন প্রকল্পে যে বেনিফিশিয়ারি সুবিধা সেটা পেতে ইচ্ছুক। এবং এখানে তোমাকে আরও বলে নিতে হচ্ছে যে যে 10,000 টাকা আমাকে আর্থিক সাহায্য করা হচ্ছে সেটা অবশ্যই ট্যাবলেট, স্মার্টফোন বা পিসি এটা কিনে আমার পড়াশোনার পারপাসে আমি এই টাকা 10,000 টাকা খরচ করব। Your response, অর্থাৎ তুমি এই যে ডিক্লারেশন এটাতে যদি সম্মতি প্রদান করো তাহলে I accept the declaration, আর যদি তুমি অ্যাকসেপ্ট না করো তাহলে I do not accept the declaration. যাই হোক, এই মুহূর্তে I accept the declaration এখানে ক্লিক করে কন্টিনিউ বাটনে ক্লিক করে এগিয়ে যেতে হবে। যাই হোক, পরপর স্টেপগুলি আমি যত্ন সহকারে তোমাদেরকে দেখিয়ে যাচ্ছি, তোমরা ঠিক এইভাবেই তোমাদের পেজগুলো আসবে এবং তোমরা নিজেরাই কাজটা করে নিতে পারবে। শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা যত্ন সহকারে দেখো। যাই হোক, এরপরে আধার ভেরিফিকেশনের জন্য যে পেজটি আসবে সেখানে তোমার যে 12 ডিজিটের আধার নাম্বার, সেই আধার নাম্বার এখানে পুট করতে হবে। এবার ওই আধার ভেরিফিকেশনের জন্য আধারের সঙ্গে যে মোবাইল নাম্বার তোমার লিঙ্ক আছে সেই রেজিস্টার মোবাইল নাম্বারে একটি OTP যাবে, যাতে করে তোমার আধার নাম্বারটা এখানে ভেরিফিকেশন করা হয়। সেই OTP register মোবাইলে গেছে, সেই মোবাইলের OTPকে এখানে পুট করা হলো এবং ভেরিফাই OTP এই বাটনে ক্লিক করা হলো। তাহলে ভেরিফিকেশন সাকসেসফুল এই পপ আপ খুলে আসবে এবং একটি সার্টিফিকেট এখানে জেনারেট হবে যে তোমার সমস্ত কিছু ভেরিফিকেশন সেলফ ডিক্লারেশন পোর্টালের মাধ্যমে তুমি নিজেই অথেন্টিকেশন করতে পেরেছো। Certificate generated. Your declaration has been successfully verified. You are now eligible to receive financial assistance under the Taruner Swapna scheme. এবার এই যে সার্টিফিকেট জেনারেট হয়েছে এটা তোমার রেকর্ডের জন্য এই সার্টিফিকেট ডাউনলোড করে তুমি রেখে দেবে। সুতরাং নিচে এখানে আছে ডাউনলোড সার্টিফিকেট, অর্থাৎ এই UDIN certificate download করে একটা প্রুফ হিসাবে তোমার কাছে এটা রেখে দিতে হবে। সুতরাং এই মুহূর্তে আমরা যাচ্ছি ডাউনলোড সার্টিফিকেট এবং ডাউনলোড করা এই সার্টিফিকেট প্রিন্ট করে অবশ্যই নিজের কাছে প্রমাণের জন্য এটা রেখে দেবে।
এবং এইভাবেই পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হবে। সুতরাং তোমাদেরকে অতি যত্ন সহকারে স্টেপ বাই স্টেপ এটি দেখানোর চেষ্টা করলাম যে সেলফ ডিক্লারেশন পোর্টালের মাধ্যমে তোমাদের নিজেদের সমস্ত তথ্যগুলো, bank account number, IFSC code, branch, mobile number, Aadhaar number, এই সমস্তগুলো কিভাবে আধার ভেরিফিকেশনের মাধ্যমে, OTP প্রদানের মাধ্যমে কিভাবে সম্পন্ন করা হয় কাজটি, সেটা আমি যত্ন সহকারে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি তোমাদের কাজে লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে যাবে এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, প্রত্যেককে ধন্যবাদ।